রেজা তার পা পরিমাপ করে এবং তার পায়ের দৈর্ঘ্য হয় 21 সেন্টিমিটার। রেজার পায়ের দৈর্ঘ্য কত মিলিমিটার? আমাদেরকে মিলিমিটারে প্রকাশ করতে বলা হয়েছে। রেজা তার পায়ের দৈর্ঘ্য মেপেছে কিসে? সেন্টিমিটারে। দেখলো যে 21 সেন্টিমিটার। আমরা জানি যে 1 সেন্টিমিটার সমান 10 মিলিমিটার। তাহলে 21 সেন্টিমিটারে কত হবে? আমরা 21 দিয়ে গুণ করে ফেলবো, বা আমরা স্কেলটা যদি দেখি একটু আমাদের ধারণাটা আরো ক্লিয়ার হবে যে স্কেলটা আমাদের কখনোই ভুল হবে না যে 1 সেন্টিমিটার সমান কত। এইগুলো দেওয়া আছে সেন্টিমিটারে, সিএম লেখা থাকে এরকম সেন্টিমিটার। তাহলে এই 1 সেন্টিমিটার সমান কত মিলিমিটার আমরা কখনো যেন না ভুল হয় সেটা আমরা এই জন্য চিত্র দেখলাম। তাহলে এইখানে ছোট ছোট যে দাগগুলি এগুলো হচ্ছে কি মিলিমিটার। তাহলে এখানে কয়টা দাগ আছে আমাদের? এই 10টা দাগ। তাহলে 1 সেন্টিমিটার সমান এখানে 10 এই মিলিমিটার এটা। তাহলে 21 সেন্টিমিটার সমান কত মিলিমিটার? তাহলে 21 10 দিয়ে আমরা এই 2 সেন্টিমিটার সমান আসবে 20, 3 সেন্টিমিটারের সমান আসবে আমাদের 3 21, 3 21 যা হয় এরকম 30। তাহলে 21 সেন্টিমিটারে আমরা গুণ করলে যা আসে এটাই হবে। তাহলে আমরা জানি যে লিখি যে 1 সেন্টিমিটার সমান আমরা জানি যে কি যে 1 সেন্টিমিটার সমান কত? 10 মিলিমিটার। আমাদেরকে মিলিমিটারে প্রকাশ করতে হবে। তাহলে 10 মিলিমিটার, এই ছোট ছোট যে দাগগুলো আমরা দেখতেছি এগুলি, তাহলে এটা হচ্ছে মিলিমিটার। তাহলে 10 মিলিমিটার আমরা সংক্ষেপে লিখি। তাহলে সুতরাং আমাদের এই 21 সেন্টিমিটার সমান, এই 21 সেন্টিমিটার সমান কত? তাহলে সুতরাং এই 21 সেন্টিমিটার সমান আসে আমরা এই 21 গুণ হবে আমাদের এই 21 গুণ হবে গুণ 10, এই 10, তাহলে আসবে কি এই মিলিমিটার, আমাদের মিলিমিটার, এই মিলিমিটার এটা তাহলে সমান আসে আমরা কত? আমরা 10 দিয়ে এসব গুণগুলি জানি, আমরা 1 দিয়ে এই 21কে গুণ করলে আসে 21, তারপর আমরা একটা শূন্য বসিয়ে দিব, বা 10 120 এগুলোর গুণ জানি। তাহলে এটা হচ্ছে কি মিলিমিটার, এই মিলিমিটার এটা। তাহলে এই 21 সেন্টিমিটার সমান কত মিলিমিটার? তাহলে বের হয়ে গেল। এরপর বলেছে 4 কিলোমিটারকে মিটারে প্রকাশ করো। আমরা এই 4 কিলোমিটারকে মিটারে প্রকাশ করতে বলা হয়েছে। আমরা জানি 1 কিলোমিটার সমান কত? 1000 মিটার। আমরা 1 কিলোমিটার পথ যদি অতিক্রম করি বাস বা ট্রেনে হেঁটে বিভিন্নভাবে দেখেছি 1000 মিটার প্রয়োজন। তাহলে 4 কিলোমিটার সমান আসবে কত?
1 কিলোমিটার সমান 1000, 2 কিলোমিটার সমান 2000, 3 কিলোমিটার সমান 3000, 4 কিলোমিটার সমান 4000। তাহলে আমরা লিখি যে আমরা জানি, এটা লিখতে হবে যে এই 4 কিলোমিটারকে মিটারে প্রকাশ করতে হবে। তাহলে আমরা জানি, লিখি, জানি যে কি 1 কিলোমিটার সমান 1 কিলোমিটার সমান কত? এই 1000 মিটার, এই 1000 মিটার এটা। তাহলে সুতরাং 4 কিলোমিটার সমান, সুতরাং 4 কিলোমিটার সমান কত হবে? তাহলে আমরা এই 4 দিয়ে 1000 গুণ হবে, তাহলে এই 1000 গুণ হবে 4 কিলোমিটার, 4, তাহলে এটা হবে কি মিটার, মিটার। তাহলে সমান আসে, আমরা 4 দিয়ে 1000 গুণ করলে 4 1 4 আর 3টা শূন্য বসিয়ে দিব। এই ধরনের গুণগুলো আমরা জানি। তাহলে 4 দিয়ে 3টা শূন্য বসাইলে আমরা এই 1000 গুণ হয়ে গেল, তাহলে এই এত মিটার। তাহলে আমরা এই অঙ্কগুলো সহজে করতে পারলাম। এরপরে আমরা যদি কিছু উদাহরণ করি, আমাদেরকে প্রথম যেটা বলেছি 29 সেন্টিমিটার সমান কত মিলিমিটার, আমাদেরকে আমরা এই ধরনের অঙ্ক করেছি এইখানে। তাহলে 1 সেন্টিমিটার সমান আমরা দেখেছি স্কেলে, আমরা প্রথমেই দেখেছিলাম এটা যে 1 সেন্টিমিটার সমান 10 মিলিমিটার। তাহলে 29 সেন্টিমিটার সমান কত হবে? আমরা জানি যে 1 সেন্টিমিটার সমান 10 মিলিমিটার, 10 মিলিমিটার আমরা সংক্ষেপ করি। তাহলে সুতরাং আমার তাহলে 29, সুতরাং এই 29 সেন্টিমিটার সমান কত আসে? তাহলে আমাদের এই 29কে আমরা 10 দিয়ে গুণ করব, এই 29 গুণ 10, 10, তাহলে হবে তো মিলিমিটার এটা। তাহলে সমান আসে আমরা পাই, এই ধরনের গুণ জানি আমরা, তাহলে 1 দিয়ে 29 দিয়ে দুইটা একটা শূন্য, এই এত মিলিমিটার, তাহলে এটা আসে। তাহলে এখানে লিখতে পারি 290 মিলিমিটার, তাহলে এটা হয়ে গেল। এরপরে আমরা আরেকটি অঙ্ক যদি দেখি, আমরা পরের অঙ্কটা দেখি, তাহলে সেটা হচ্ছে এই 5 মিটারকে আমাদেরকে এই 5 মিটারকে সেন্টিমিটারে প্রকাশ করো। আমরা জানি 1 মিটার সমান কত? 100 সেন্টিমিটার, একটা মিটার স্কেল আছে। তাহলে এই 1 মিটার সমান যদি হয়, এই 1 মিটার সমান মিটার সমান কত? 100 সেন্টিমিটার, এই 100 এই সেন্টিমিটার, তাহলে 5 মিটার সমান হবে 500। তাহলে সুতরাং আমরা যদি লিখি যে সুতরাং 5 মিটার সমান আসে এই 100 গুণ, 100 গুণ হবে এই 5, 5 এত সেন্টিমিটার, তাহলে সমান আসে কত? 500 এই সেমি, আমরা সংক্ষেপে লিখি, তাহলে এখানে আসবে 500 এই সেন্টিমিটার, এটা আসে সেন্টিমিটার। তারপরে আমরা যদি দেখি আর একটা অঙ্ক, 7 কিলোমিটার 350 মিটার সমান কত মিটার? এটা সমান কত মিটার? আমরা 7 কিলোমিটারকে আগে মিটারে নিব, তারপরে বাকি যে মিটারটা আছে এই 350 মিটার এটার সাথে যোগ দিয়ে দিব। তাহলে 1 কিলোমিটার সমান আমরা জানি কত? আমরা লাস্ট এই অঙ্কই করেছি, 1 কিলোমিটার সমান আমরা জানি এই 1000 মিটার, 1000 মিটার, তাহলে 7 কিলোমিটার 7000 মিটার, 7000 মিটার সাথে 350 যোগ করব, তাহলে যেটা আসে এটাই। তাহলে আমরা লিখি যে 1 কিলোমিটার সমান, আমরা এই 1 কিলোমিটার কিমি সমান হচ্ছে কত? এই 1000 মিটার, 1000 মিটার। সুতরাং 7 কিলোমিটার সমান আসে, 7 কিলোমিটার সমান আসে কত? এই 1000 গুণ হবে এই 1000 গুণ 7, 7 সমান ইন্টু এত মিটার হবে, মিটার, তাহলে সমান আসে কত? 7000, এই 7000 মিটার। তাহলে 7000 মিটার হয়ে গেল। তাহলে আরো রয়ে গেল আমাদের এখানে কত? এই 350 মিটার, আমরা এখানে আরো 350 মিটার আছে। তাহলে 7 কিলোমিটার সমান আসছে 7000, আর 350 আসবে, আবার 7000-এর সাথে এই 3350 মিটার আমরা যোগ দিয়ে দিলে আসবে। তাহলে 350 মিটার যোগ করি, তাহলে 350 মিটার যদি আমরা যোগ করি তাহলে সমান আমরা পাই এই, তাহলে এখানে আসে এই 7350 মিটার হবে। তাহলে মোট এটা আসে, তাহলে আসে 7350 মিটার এটা। এরপরে যে সর্বশেষ যে অঙ্কটা দেখি আমরা, সেটা হচ্ছে যে বলা হচ্ছে যে 1 মিটার সমান, আমাদের এই 1 মিটার সমান কত মিলিমিটার? আমরা মিটার থেকে সেন্টিমিটারে যেতে পারবো। এখানে দেওয়া আছে যে মিটার থেকে আমরা প্রথমে সেন্টিমিটার যাব, বা সরাসরি যাওয়া যায়। আমরা আগে প্রথমে কি করব, সেন্টিমিটার। আমরা জানি 1 মিটার সমান হচ্ছে কত, 100 সেন্টিমিটার। তাহলে এই মিটার থেকে সেন্টিমিটারে গেলাম, তাহলে এখানে হয়ে যাবে কত, 100। এরপরে এই সেন্টিমিটার থেকে আমরা কিসে যাব, মিলিমিটারে। আমরা জানি যে 1 সেন্টিমিটার সমান কত মিলিমিটার, আমরা স্কেলে প্রথমেই দেখেছিলাম স্কেলে 1 সেন্টিমিটার সমান 10, তাহলে 100 সেন্টিমিটার সমান কত আসবে, 10 দিয়ে 100 গুণ, তাহলে আসবে কত, এই 1000। আমরা যদি 10 দিয়ে গুণ দিই তাহলে আসবে এই 1000 সমান এই 1000 এই মিলিমিটার, বা এটা তাহলে 1 মিটার সমান হচ্ছে কত, 1000 মিলিমিটার। তাহলে আমরা অঙ্কটা করে দেখি। তাহলে এই আমরা জানি যে 1 মিটার সমান কত, এই 100 সেন্টিমিটার, এটা আমরা প্রথমে জানি দেখেছি। তাহলে সুতরাং এই মিটার হয়ে গেল, এই 1 মিটারকে আমরা কি করলাম, সেন্টিমিটারে নিয়ে নিলাম। তাহলে আমরা সেন্টিমিটারে চলে আসলাম। তাহলে সেন্টিমিটার থেকে আমরা কিসে যাব, মিলিমিটারে। আবার আমরা জানি যে 1 সেন্টিমিটার সমান, আমরা জানি যে 1 সেন্টিমিটার সমান কত, 10 মিলিমিটার। এটা তাহলে সুতরাং এই 100 সেন্টিমিটার সমান আমরা যেটা এখানে পেয়েছি, তাহলে সুতরাং এই 100 সেন্টিমিটার সমান আসে এই 10 গুণ 100 গুণ হবে 10, এই 10 এত মিলিমিটার। তাহলে সমান আসে আমরা পাই, এটা সমান আসে এই 10 দিয়ে 100 গুণ করলে আসে এই 1000 মিলিমিটার। তাহলে এই অঙ্কগুলো খুবই সহজ, এভাবে আমরা এই পরিমাপ করতে পারি। এটাই আমাদের অ্যান্সার।